শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো, এটাই আমার প্রত্যাশা। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো সাঁইত্রিশ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেই কাজ থেকে আমরা এক নাম্বারটা সমাধান করব। দেখা যাক এক নাম্বারে কি বলেছিল। তোমরা হয়তো তোমাদের বই থেকে দেখবে এই যে কাজের মধ্যে লেখা আছে নিচের সরি এই নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। আমি আগে অনুপাতগুলো লিখে নিয়েছি। দেখো এখানে ক নাম্বারে ছিল নয় is to বারো, খ নাম্বার পনেরো is to একুশ, ঘ নাম্বার পঁয়তাল্লিশ is to বা অনুপাত ছত্রিশ, পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ। এই অঙ্কগুলো এখানে দেয়া আছে। বন্ধুরা, আমরা এটাকে কিভাবে সরলীকরণ করব সেটা তোমাদেরকে দেখাই। ক নাম্বারে যে জিনিসটা দেয়া আছে, কয়ে দেয়া আছে কি নয় অনুপাত বারো। বন্ধুরা, এখন তোমরা নয় এবং বারো এর লসাগু করবা। সেই লসাগু দিয়ে উভয়কে এখানে সমান দিয়ে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি। দেখো আগে নয় হবে, নিচে বারো হবে, এটুক লিখতে পারি। সেটা তোমরা ভালোভাবেই জানো যে এই অনুপাতে প্রথম যেটা থাকে সেটা উপরে এবং শেষেরটা নিচে বসে। সরলীকরণ করতে হলে আমাদেরকে উভয়টাকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। সেই ভাগ করার সংখ্যাটা কোথায় পাবো, সেটা হলো নয় এবং বারো এর গসাগু করতে হবে। গসাগু করলে প্রথম কত দিয়ে যায়? তিন দিয়ে। তিন দিয়ে গেলে এখানে হয় তিন, এখানে হয় চার, আর গসাগুতে হয় না, এখানে তিন হইল গসাগু, কারণ আর কোনো সংখ্যা নেই যা দিয়ে এটাকে ভাগ করা যাচ্ছে। তাহলে বন্ধুরা এখন আমি কি করব, এই যে তিন পেয়েছি ওই তিন দিয়ে উভয়টাকে ভাগ করতে হবে। দেখো কিভাবে করা যায়। তিন অর্থাৎ নয় ভাগ তিন, বারো ভাগ তিন সমান কত হয়? নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন হয় এবং বারোকে তিন দিয়ে ভাগ করলেও চার হয়। এই হলো আমাদের সঠিক অ্যান্সারটা। দেখো তোমরা বুঝছো কিনা, এটাই কিন্তু উত্তর। সরলীকরণে এটা এসেছে। আচ্ছা, এখন আমরা খ নাম্বারটা দেখব। দেখো খ নাম্বারে লিখেছে পনেরো অনুপাত একুশ, সমান দিয়ে আমরা উপরে লিখব পনেরো, নিচে লিখব একুশ। এবার তোমাদের কাজ হয়েছে এই পনেরো আর একুশের গসাগু নির্ণয় করা। তিন দিয়ে যায় তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ। দেখো পাঁচ এবং সাত মৌলিক সংখ্যা, এটাকে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তুমি পেয়ে গেছো এখানেও তিন। তাহলে এখানে সমান দিয়ে তুমি পনেরো লেখো, ভাগ দাও তিন, এবং একুশ লেখো, তাকেও ভাগ দাও তিন দিয়ে, সমান তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ। আমার এখানে সরলীকরণের উত্তর হইল এটা। এখন আমি তোমাদেরকে ঘ নাম্বার দেখাবো। আশা করি তোমরা বুঝতে পারতেছো বন্ধুরা। আমি তোমাদেরকে প্রত্যেকটা অঙ্কই অনেক সহজ করে দেখানোর চেষ্টা করি। যদি তোমাদের কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে স্যার এই অঙ্কটি করতে আমার সমস্যা হচ্ছে বা বুঝতে সমস্যা হচ্ছে। ঘ নাম্বার দেখো, এখানে প্রথম আছে পঁয়তাল্লিশ, অনুপাত দিয়ে লিখছে ছত্রিশ, সমান দিয়ে আমরা পঁয়তাল্লিশ আগে লিখব, ছত্রিশ শেষে লিখব, নিচে লিখব। এখানে আবারও কিন্তু সেই পঁয়তাল্লিশ থাকবে, ছত্রিশ থাকবে, ভাগ লিখব, ভাগ এখানেও লিখব। এখন ভাগ দিয়ে কোন সংখ্যাটাকে আনতে হবে বা কোন সংখ্যা দিয়ে ভাগ করব সেটা যদি তোমাদের চিনতে সমস্যা হয়, আমরা কিন্তু সহজে ভাগ না করেও বলতে পারি নয় হবে, তারপরও কেমনে নয় হলো সেটা দেখাই। তুমি দেখো পঁয়তাল্লিশ আর ছত্রিশ, এটাকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন বারো ছত্রিশ, এটাকে আবারও তিন দিয়ে যায়, তিন পাঁচা পনেরো, তিন চাইরা বারো, আর কোনো সংখ্যা নেই যায়, তিন আর তিন গুণ করলে হয় নয়। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম নয় হবে, কিন্তু আমি কেন দেখাচ্ছি না দেখাই যে আমি যদি লিখে দিই তাহলে তোমরা অবশ্যই সমস্যায় পড়ে যাবে। তাই আমি সংখ্যাগুলো কিভাবে আসছে সেটা দেখাই দেওয়ার চেষ্টা করছি, কেমন? এখন নয় দিয়ে যদি পনেরোকে পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ এবং চার নং ছত্রিশ। সরলীকরণের এখানে আমরা এটাকেও সমাধান করতে পারলাম, এই সংখ্যাটা এসেছে।
এখন এই সংখ্যাগুলো যখন আসছে তখন সরলীকরণ করতে আমরা কিন্তু এইখান থেকে আবারও এখানে দিতে হবে তিন অনুপাত চার, এটা কিন্তু অ্যান্সার লেখার কিছু নেই, সমান দিয়ে লিখব পাঁচ অনুপাত সাত, এখানে সমান দিয়ে লিখব পাঁচ অনুপাত চার। এরপর এটা আমরা করব ঘ নাম্বার, আছে কত পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, সমান দিয়ে আগে হবে পঁয়ষট্টি, নিচে হবে ছাব্বিশ, সমান দিয়ে আবারও পঁয়ষট্টি, নিচে ছাব্বিশ, এখানেও ভাগ দিব এখানেও ভাগ দিব। এখন কত দিয়ে ভাগ যায় সেটা তোমাদের বের করে আসতে হবে। আমি জানি সংখ্যাটা হবে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাইলে আমি এখানে তেরো লিখে দিলাম। কি হবে তাহলে? পাঁচ তেরো পঁয়ষট্টি পাঁচ, তেরো দুগুণে ছাব্বিশ দুই, সমান দিয়ে পাঁচ অনুপাত দুই, সরলীকরণ করা হয়ে গেল। এখন এখানে যে সংখ্যাগুলোকে আমাদের সরলীকরণ করতে বলেছে প্রত্যেকটা কয়ের সরলীকরণ এটা, খয়ের এটা, ঘয়ের এটা এবং ঘয়ের এটা পেয়ে গেলাম। তা বন্ধুরা, আশা করি আমার এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো কিভাবে করা হয়েছে। তোমরা এইভাবে প্রত্যেকটা অঙ্ককে সমাধান করতে পারবে। আমরা এর পরবর্তী যে ভিডিওটা দিব, এটা এক নাম্বার ছিল, এরপরে যে অঙ্কটি করব সেখানে আমরা দুই নাম্বারটা করব। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি দেওয়ার সাথে সাথে তোমরা আমার ভিডিওটি পেয়ে যাবে। আর পেয়ে যাওয়া মানে তোমরা এগুলো সমাধান করতে পারবে, ভালোভাবে শিখতে পারবে। আশা করি তোমাদের শিক্ষায় কোনো রকমের প্রবলেম হবে না। তাই বন্ধুরা সবাই ভালো থাকো। আমি তোমাদেরকে একটি কথা প্রায়ই বলে থাকি, স্বাস্থ্যই সুখের মূল। তাই আমরা স্বাস্থ্যকে ভালো রাখতে হলে প্রতিদিন কমপক্ষে হলেও পঁয়তাল্লিশ মিনিট হাঁটবো। আমরা একটা স্লোগান করে থাকি, স্বাস্থ্যই সুখের মূল। আবারও একটা স্লোগান আছে সেখানে, যত ব্যস্ত তত সুস্থ, যত আরাম তত ব্যারাম। অর্থাৎ তোমার বাড়ি থেকে স্কুল যদি আধা ঘন্টার পথ হয়, তুমি একটু আগে আগে বের হও এবং নিজে সুন্দরভাবে হেঁটে হেঁটে স্কুলে যাও, দেখবা তোমার শরীর ভালো থাকবে। আর যদি মনে করো যে না, আমি গাড়ি ছাড়া যেতে পারি না, তাহলে সেটা আরাম। আর এই আরাম যদি হয় তাহলে তোমাদের বিভিন্ন রকমের রোগ শোক শরীরে বাধা বাসা বাঁধে। তার জন্য তোমাদেরকে করতে হবে কি, একটু হলেও হাঁটাহাঁটি করো, হ্যাঁ, দেখবা তোমাদের শরীর ভালো থাকবে। খুব সকালে হেঁটে হেঁটে স্কুলে যাও। স্কুলের টাইমে যদি তোমাদের দুপুরে স্কুল হয়, রোদের ভিতরে হাঁটতে সমস্যা হয়, তাহলে তুমি তোমার রিক্সায় যাও, ভালো কথা, কিন্তু আসার সময় তো আবার রৌদ্র পাচ্ছ না, তখন হেঁটে আসো, বেটার। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়। Good bye.